বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বা সবার পছন্দের তালিকায় সর্বপ্রথম যে গাড়িটি থাকে সেটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও নিউ শেপের গাড়ি। আর আজকে আপনাদেরকে আমরা দেখাবো দু হাজার ষোলো মডেলের নিউ শেপের এই ব্ল্যাক কালারের গাড়িটি। এই গাড়িটি হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন করা। এছাড়াও গাড়িটার সামনে গ্লাস, পিছনে গ্লাস পেয়ে যাচ্ছেন অরিজিনাল। এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন আপনারা ব্রেক সেন্সর এবং কি পার্কিং সেন্সর, এছাড়াও রয়েছে আইডিয়াল স্টপ এবং কি পুশ কন্ট্রোলার স্টার্টিং। আপনাদেরকে যদি আমি গাড়ির সামনে লুকটা দেখাই, দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন গাড়িটার সাথে। এছাড়াও দেখেন পার্কিং সেন্সর রয়েছে এবং নিকেলগুলো দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। এছাড়াও মাঠগাটগুলো দেখেন কতটা ফ্রেশ অবস্থা রয়েছে এবং গাড়ির যে অ্যালুমিনিয়ামগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন এবং চাকার বিট দেখেন বেশ কিছুদিন আপনার গাড়িটা এভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও গাড়িটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার বেজ ইন্টেরিয়র এবং দেখেন গাড়িটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাওয়ার সিটের অপশন রয়েছে এই গাড়িটাতে এবং পুশ স্টার্ট এবং কি গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন আইডল স্টপের ব্যবহার। এছাড়াও পেয়ে যাচ্ছেন পুশ কন্ট্রোল স্টার্টিং। গাড়ির মাইলেজ হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার ছয়শো কিলোমিটার এবং উপরে দেখেন ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ রয়েছে। আর গাড়িটাতে কিন্তু আপনার অরিজিনাল সিট পাচ্ছেন, দেখেন সিটগুলো একেবারে ফ্রেশ। এছাড়াও পিছনের সিট পজিশনটা আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দেবো, সেটাও কিন্তু রয়েছে অনেকটাই ভালো কন্ডিশনে। মাঝখানে আপনারা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটার পিছন দিকটা যদি আপনাদেরকে আমরা দেখাই, দেখেন পিছনটাও কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন এবং পিছনে যে গ্লাস সেটাও কিন্তু অরিজিনাল, দেখেন জাপানি যে স্টিকার সেটা কিন্তু রয়েছে। এছাড়া পিছনে যে ব্যাক ডালাটা সেটা কিন্তু আপনারা রিমোটের মাধ্যমে খুলতে পারবেন, এখানে প্রেস করলে কিন্তু অটোমেটিকলি পিছনে যে ব্যাক ডালাটা আছে সেটা খুলে যাবে। আর তেলের গাড়ি হয় কিন্তু পিছনে দেখেন অনেক জায়গা রয়েছে। আর গাড়ির যে চেসিসগুলো দেখেন একেবারে আনটাচ অবস্থায় রয়েছে, সাইডের বিস্কিটগুলো কিন্তু কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না, ব্যাক ডালাটাও একেবারে ফ্রেশ। আপনাদেরকে আমরা একটু বাম পাশের রঙের কন্ডিশন দেখিয়ে দেবো, সেটাও কিন্তু রয়েছে অনেক ফ্রেশ, প্রত্যেকটা সাইড গ্লাস অরিজিনাল পাচ্ছেন এবং নিকেলের ব্যবহারও কিন্তু রয়েছে এবং হাতলেও কিন্তু আপনারা নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন। গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এন জেড পনেরোশো সিসির ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন যদি আপনাদেরকে বলি সেটাও কিন্তু অসম্ভব ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনে মার্সেলগুলো দেখেন একেবারে আনটাচ, কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না গাড়িটাতে। এবং সামনে যে হেডলাইট সেগুলো কিন্তু অরিজিনাল, দেখেন কয়টু যে লেখা সেটা কিন্তু রয়েছে। এবং বনাটে দেখেন আপনারা অরিজিনাল হিটপ্রুফ পাচ্ছেন এবং বনাটটাতেও কোনো প্রকার খোলা কাটা নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনারা যদি একটা আনটাচ একেবারে ফ্রেশ কন্ডিশনে টয়োটা ব্র্যান্ডের প্রিমিও গাড়ি খুঁজে থাকেন তাহলে আজকের এই গাড়িটি আপনি দেখতে পারেন। মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ সালে এবং গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সরাসরি আসলে এখান থেকে কিছু সম্মান করার অপশন রয়েছে। যদি গাড়িটি পছন্দ হয়ে থাকে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা সরাসরি চলে আসুন আমাদের জিলানী মাঠে।